আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকে দশ রমজান শেষ হলো, অনেক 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 ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। আল্লাহ যেভাবে রাখছেন সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। যেভাবেই থাকি না কেন সব সময় আলহামদুলিল্লাহ বলা উচিত। আল্লাহ যতটুকু রাখছেন এই পরিস্থিতি মনে হয় অনেকেই থাকতে পারে না, আলহামদুলিল্লাহ। তো আজকে দশ রমজান, ভাবলাম আপনাদের সাথে একটু এই ভালো লাগার দিনটা একটু শেয়ার করি। আর দেখেন আজকে আপনাদের সাথে শেয়ার করব তো সুতোটা হাতের কাজ, সুতোটা না না সরি হাতের কাজের থ্রি পিসের সমাহার পেজ থেকে আমি একটি থ্রি পিস অর্ডার করছি। যে যে পেজের নাম দেওয়া আছে স্টারলিংক, তো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলেও অর্ডার করতে পারেন। তো আমি এটা রিয়েলি হাতের কাজের একটা থ্রি পিস, আর আমার বাবার নামে আমি অর্ডার করেছি আবু হুরায়রা। আর এটার দাম নিয়েছিল উনিশশো পঞ্চাশ টাকা। আর অলরেডি আমি খুলে ফেলাইছি, তাই আপনাদের সাথে একটু ভাবলাম যে একটু শেয়ার করি। চলেন দেখাই আপনাদের। আর এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে গেছে একেবারে বাসায়, শুধু ডেলিভারি চার্জটা আগে পে করতে হয়। অনেকেই ড্রেস রিটার্ন ফেরত দিয়ে দেয়, এর জন্য ডেলিভারি চার্জটা ওনারা আগেই নিয়ে নেয়। এটা অবশ্য একটা ভালো একটা দিক। তো আলহামদুলিল্লাহ আমি ভাবছিলাম যে কীরকম না কীরকম হয়। আমার অনেক দিনের শখ যে এই পেজ থেকে একটা, অনেক ভিডিওই দেখি যে এই ভিডিও থেকে এই পেজ থেকে একটা আমি একটা ড্রেস অর্ডার করব। তো ফাইনালি আজকে মনের মতো একটা কালার পাইলাম। আর এটা কিন্তু একটু হালকা, যেহেতু এই যে আমার ক্যামেরাটা যেরকম কালার দেখা দেখানো গেছে, এই অবিকল কিন্তু এই সেম কালার, মিষ্টি কালারের। আর মিষ্টি কালার আমার অতটা পরা হয় না, এই জন্য ভাবলাম এই কালার কিনি। এটা কিন্তু আরও অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন ইউটিউবে সার্চ দিয়ে। তারপরে ফেসবুক পেজ আছে কিনা আমি জানি না, আমি ইউটিউব থেকে এটাই কিনছি। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। যে দেখেন, তো এই তো এই ছিল কিন্তু সামনের সামনের পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট। আর এটা কিন্তু ডলার বসানো আছে। আর আপনারা ভাববেন না এটা কিন্তু পাতির কাজ না, এটা ডলার, ডলারই বসানো। আর এটা কিন্তু হাতের কাজের। আর এটা হচ্ছে কি যেন বলে ওই টাইপের কাজ করা, লাখনু, লাখনুটা, লাখনু, এটা লাখনু টু পিস। এটা কিন্তু two piece, already three piece না, টু পিস। এটা লাখনু টু পিস। আর লাখনু এটা কাজ করা হাতের। আর এটা কিন্তু হাতে সুই সুতো দিয়ে হাতে কাজ করা, এম্বোটারি না, একেবারে হাতে অরিজিনাল।
আর ওরা কিন ওরা এটা কিন্তু আপনার প্রাইড কটন, এই যে দেখেন প্রাইড কটনের ওয়াশ করে তারপর দিয়েছে। এটা হচ্ছে গলা, এই পাশ থেকে হাতা আসবে। আর এই যে একেবারে সোজা, এই যে সামনের পাট গলা থেকে শুরু করে আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করলাম। এই যে গলা থেকে একেবারে এই নিচ পর্যন্ত আপনাদের যতটুকু যতটুকু একেবারে লম্বা দরকার অতটুকুই লম্বা, অনেক লম্বা কিন্তু আছে। এই যে আর পুরোটা একেবারে সামনের পাটে পুরোটাই কিন্তু অনেক সুন্দর কাজ করা, আর কাজগুলো কিন্তু পিছনে এই যে আটকানো, সুন্দর করে একেবারে আটকানো। লাখনৌর কাজ এরকম কিন্তু অনেক সুন্দরই হয়। এই যে আর এটা এইটা হচ্ছে হাতার পাট, এই যে দুইটা হাতা, এই দুইটা হচ্ছে হাতা, এই একটা আর এই একটা, এই দুইটা হচ্ছে হাতার পাট। আর এই যে পিছনেও কিন্তু একটা কাজ আছে, আপনাদের সাথে শেয়ার করি। এই যে আপনাদের পিছন টাইপের পিঠের উপরে এইটা পড়বে, পিছনে এই কাজটা কিন্তু পিছনের জন্য, আর পিছনে কিন্তু আর কোনো কাজ নাই। এটাই ছিল এই যে সামনে পিছনে এবং হাতা। আর এখন দেখাবো, আর এটা হচ্ছে ওড়না, আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণটাইতে কাজ করা আছে। এই যে এটা কিন্তু পিছনে, ওড়নার পিছনটা কিন্তু কাজ করা, যেগুলো অনেক সুন্দরভাবে আটকানো, ছোটার কোনো ই নাই। আর এটা কিন্তু বক্স ওড়না, বক্সের মতো করে চারোপাশে সুন্দরভাবে লেয়ারে কাজ করা, তারপরে ওড়নার মাঝখানে ছোট ছোট করে এরকম এরকম করে সব জায়গায় কাজ করা। এই যে আর এরকম টাইপের করে চারোপাশে সাইডে কাজ আছে। এই যে ওড়নার চারো সাইডে একেবারে এরকম করে বক্সের মতো করে আটকানো, একেবারে কাজ করা। আর ওড়না কিন্তু অনেক বড়। এই যে ধরো তো একটু ধরো,
চলে এসেছি।
এই যে আর ওড়নাটা মনে হয় আড়াই গজের ওড়না, আড়াই গজেরও মনে হয় বেশি।
এই এই বক্স।
আর ওড়নাটা অনেক সুন্দর, সরো হাত সরো। এই যে এখন কিন্তু এই যে কালারটা কিন্তু একেবারে ফুটে উঠছে, অনেক সুন্দর দেখা যাইতেছে।
কাজটাও কিন্তু অনেক সুন্দর। তো কাপড় অনেক সুন্দর, আপনারা নিশ্চিন্ত অবশ্যই কিনতে পারেন। আর ইউটিউবে সার্চ দিলে অবশ্যই পাবেন সুতো টানা হাত, সুতো টানা না সরি, হাতের কাজের থ্রি পিসের সমাহার। এই এই ইউটিউব চ্যানেল থেকে আমি এটা অর্ডার করছি, আপনারা চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন। অনেক ভালো কাপড়ের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি কাপড়ের থেকে আরও বেশি ভালো, অনেক সুন্দর অবশ্যই। আর আমার এটার দাম নিচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ডেলিভারি চার্জ বাদ দিয়ে। তারপর আর অনেক সুন্দর, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ড্রেসটা কেমন হয়েছে। বানাই অবশ্যই আপনাদের সাথে পরে শেয়ার করব। আজকের ভিডিও আর বেশি বড় করবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।